আসসালামু আলাইকুম, আমি প্রলয় হাসান। আমি একজন লেখক, মার্কেটার, কনসালটেন্ট এবং ইনস্ট্রাক্টর। আপনারা অনেকেই আমাকে চিনে থাকবেন। আমি এর আগে কয়েকটি বই লিখেছি। এবছর আমার নতুন বই বের হয়েছে কন্টেন্ট মার্কেটিং নামে। এটি আমার চতুর্থ বই। মাইক্রোসফটের সহ-প্রতিষ্ঠাতা বিল গেটস 1996 সালে the content is king নামে একটা আর্টিকেল লেখেন। অনেক বিখ্যাত হয়েছিল, অনেক প্রবাদ প্রবচনের মতো হয়ে গিয়েছিল কথাটা। সেখানে তিনি লিখেন যে খুব শীঘ্রই পৃথিবীতে এমন একটা সময় আসবে যেখানে ইন্টারনেটের থেকে একটা বড় অংশের আয় আসবে কন্টেন্ট থেকে। মাত্র এক দশকেরও কম সময়ের মধ্যে তার কথার সত্যতা প্রমাণ হতে শুরু করেছিল। এখনকার দুনিয়ায় আপনার প্রোডাক্ট বা সার্ভিস যাই হোক না কেন আপনার কন্টেন্ট লাগবেই। কন্টেন্ট দিয়ে যদি আপনার অডিয়েন্সকে হুক করতে পারেন তবে কন্টেন্টই আপনার প্রোডাক্ট বা সার্ভিসকে সেল করে দিবে। শুধু তাই না, আপনার ব্র্যান্ডও বিল্ড করে দিবে। কন্টেন্ট মার্কেটিংকে বলা হয় ইনবাউন্ড মার্কেটিং এর মূল হাতিয়ার। কন্টেন্টকে বলা হয় ডিজিটাল মার্কেটিং এর হৃৎপিণ্ড। হৃৎপিণ্ড ছাড়া যেমন কোনো প্রাণী বাঁচতে পারে না, তেমনি কন্টেন্ট ছাড়াও ডিজিটাল মার্কেটিং একেবারেই অসম্ভব। অথচ ডিজিটাল মার্কেটিং টার্মটা আমাদের কাছে যতটা পরিচিত, কন্টেন্ট মার্কেটিং কিন্তু ততটা পরিচিত না। এটা নিয়ে আমরা খুব একটা কথা বলি না, এটা নিয়ে আমাদের জানাশোনাও খুব কম। কন্টেন্ট মার্কেটিং এর মতো এতটা গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে শেখার জন্য ভালো কোনো রিসোর্সও আমাদের দেশে নেই। আর এই কারণেই এবারে 2024 সালের বইমেলায় আত্মপ্রকাশ করেছে আমার চতুর্থ বই কন্টেন্ট মার্কেটিং, যাকে বলা যেতে পারে বাংলা ভাষায় প্রকাশিত কন্টেন্ট মার্কেটিং বিষয়ে প্রথম এবং এখন পর্যন্ত একমাত্র বই। আপনি যদি একজন উদীয়মান কন্টেন্ট ক্রিয়েটর বা একজন ডিজিটাল মার্কেটার বা একজন ফ্রিল্যান্সার বা একজন কর্পোরেট চাকরিজীবী বা একজন ফ্রেশার বা একজন ইউনিভার্সিটি স্টুডেন্ট, শখের কন্টেন্ট ক্রিয়েটর যাই হন না কেন, এই বইটি আপনার জন্য হবে পারফেক্ট। এই বইটি আপনাকে পথ দেখাবে কিভাবে কন্টেন্ট আইডিয়া জেনারেট করতে হয়, কিভাবে কন্টেন্ট মার্কেটিং করতে হয়, কিভাবে আপনার প্রোডাক্ট বা সার্ভিসে সেল করতে হয়, কিভাবে আপনার পার্সোনাল ব্র্যান্ডিং করতে হয়। এই বই থেকে আপনি শিখতে পারবেন কন্টেন্ট মার্কেটিং এর বেসিক, নিজেকে সিলেক্ট করে, ইউএসপি সিলেক্ট করে কিভাবে আপনার কন্টেন্ট মার্কেটিং এর জন্য আপনি আইডিয়া জেনারেট করবেন, কিভাবে আপনার কন্টেন্ট স্ট্র্যাটেজি ডেভেলপ করবেন, কিভাবে আপনি আপনার প্রোডাক্ট বা সার্ভিসকে ব্র্যান্ডিং করবেন, বিভিন্ন ধরনের এআই টুলস বা অটোমেটেড টুলস বা চ্যাট জিপিটি বা এই ধরনের টুলসগুলো দিয়ে কিভাবে আপনি কন্টেন্ট আইডিয়া জেনারেট করবেন এবং কিভাবে সেই আইডিয়াগুলো এক্সিকিউট করবেন তা ধাপে ধাপে আমি স্পষ্ট করে বিস্তারিতভাবে উল্লেখ করেছি এই বইতে। মোদ্দা কথা হলো, একবিংশ শতাব্দীর কন্টেন্ট ক্লাটার থেকে আপনাকে মুক্ত করে আপনার প্রোডাক্ট বা সার্ভিসকে আপনার কাস্টমারের সামনে চমৎকারভাবে উপস্থাপন করতে এই বইটি আপনাকে পারফেক্টলি হেল্প করবে। এমনকি যারা কন্টেন্ট মার্কেটিংয়ে শক্ত ক্যারিয়ার করতে চান তাদের জন্য ডেডিকেটেডলি একটা চ্যাপ্টার রয়েছে বইয়ের শেষের দিকে, এবং আরও রয়েছে প্রচুর লার্নিং রিসোর্সেস। আমার এই বইতে রয়েছে প্রচুর ইন্টারন্যাশনাল এবং লোকাল কেস স্টাডি। যারা অর্ডার করবেন তাদের প্রত্যেকের জন্য আমার নিজের হাতে ডিজাইন করা একটা স্টিকার থাকবে, আরও কিছু এক্সক্লুসিভ গিফট থাকবে, যেমন আমার প্রিমিয়াম নিউজলেটারের এক মাসের ফ্রি সাবস্ক্রিপশন পাওয়া যাবে, আরও পাওয়া যাবে একটা লাইভ ওয়ার্কশপ, কন্টেন্ট মার্কেটিং এর উপর একটা লাইভ ওয়ার্কশপ, সেই সাথে পাওয়া যাবে কিছু ফ্রি রিসোর্সেস এবং একটা ফ্রি পিডিএফ ইবুক। এছাড়াও এই বইয়ের সমস্ত পাঠকদের জন্য থাকবে আমার সবগুলো কোর্সের জন্য স্পেশাল ডিসকাউন্ট। রকমারির অর্ডার পেজে এই বিষয়ে বিস্তারিত লেখা আছে, আমার বইতেও বিস্তারিত দেওয়া আছে, ভূমিকার শেষে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে আমার সাথে সরাসরি যোগাযোগ করা যাবে। এই বইটি আপনারা অর্ডার করতে পারেন rokomari.com থেকে, rokomari.com এর ওয়েবসাইট বা মোবাইল অ্যাপ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
অর্ডার করতে ভিজিট করুন rokomari.com।